আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় বর্ণ কাকে বলে। ধ্বনি নির্দেশক চিহ্ন বা প্রতীককে বলা হয় বর্ণ, অর্থাৎ লেখার প্রয়োজনে যে চিহ্ন দিয়ে ধ্বনি প্রকাশ করা হয় তাকে বর্ণ বলে। বাংলা বর্ণমালায় সর্বমোট 50টি বর্ণ রয়েছে। আমি আবারও বলছি, ধ্বনি নির্দেশক চিহ্ন বা প্রতীককে বলা হয় বর্ণ, অর্থাৎ লেখার প্রয়োজনে যে চিহ্ন দিয়ে ধ্বনি প্রকাশ করা হয় তাকে বর্ণ বলে। বাংলা বর্ণমালায় সর্বমোট 50টি বর্ণ রয়েছে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।